শাবাশ! দর্শকবৃন্দ, মাছটিকে নেট করা হলো, 10 কেজি উপরে হবে। শিকারি ভাই সফল।
এটা আমাদের 3 নাম্বার হিট।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা এসেছি গাজীপুরের কালীগঞ্জ উপজেলায় অবস্থিত বেরুয়া গ্রামে একটি পুকুরে। এখানে আজকে মৎস্য শিকারের টিকিট দেওয়া হয়েছে। প্রতিটি মাছা মূল্য ১৫,০০০ টাকা। এখানে ৩১ মাছায় আজকে মৎস্য শিকার হচ্ছে। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে শৌখিন শিকারীগণ এই মাছ শিকারে অংশগ্রহণ করেছেন। শিকারীগণ অনেক বড় বড় মাছও শিকার করেছেন। দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন গ্রামীণ নিরিবিলে সুন্দর একটি পুকুর। তো দর্শকবৃন্দ, চলুন আমরা এখন মাছ শিকারে চলে যাই। দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন সিনিয়র শিকারী একটি বড় সাইজের মাছ হিট করেছে। শিকারী ভাই মাছটিকে আয়ত্তে আনার জন্য চেষ্টা করে যাচ্ছে। দর্শকবৃন্দ, আপনারা মৎস্য শিকার শুরু করুন।
সামনে যা যদি বয়েছেন মাছ লয়ে আটবো কই দেয়া শিকারি।
ও একটু জায়গা দেওয়া লাগবো, এখন জায়গা দেওয়া লাগবো।
দাঁড়ান না।
স্বাধীন ধরো না সিটটা। এনে তো জনকে
একটা মাত্র লাগে আর সময় লাগবে যে আরেকজন বয়ে থাকে।
আগে যাইতো না, ওই যাবার যাইতে থাকা। আপনারা দেখতেছেন, দেখতে থাকেন, এটা কথা কইলে কি লাভটা বুঝলে?
আরে বড় না বুঝ জানাইছি বুঝি।
শিকারি দুর্বল হয়ে গেছে, এখন স্বাধীন মাছটিকে আয়ত্তে আনার দায়িত্ব নিয়েছে।
স্বাধীন ফয়েজ চাচার বসে আছে কিন্তু ওদিকে কই ও।
কেন একটা জাল দিয়ে খারো দাঁড়ো কেন
হুম, কিচ্ছু কেন না, আপনারা দেখেন।
অনেক দর্শক এসেছেন মাছ শিকার দেখার জন্য।
না না, মাছটা না কাহিলে শেষ হয় নাই। একটা মাছের কাবু করতে অনেকখানি সময়ের প্রয়োজন।
বাড়ি কে মাথা থাকে লইলে পাখাটা নিয়ে তাও রাহেন।
ওটা মাছের তলটা ঢুকছে।
ওই যে এগারোটাকে ব্যস্ত লাগছে না হেন ওই
আবার চলে এলো।
লগের টাউডে লেছে মনে হচ্ছে।
বিশাল বিশাল একটি কাতল মাছ, বিশাল মাছটি যে কোনো সময় নেট হয়ে যেতে পারে দর্শকবৃন্দ। দুজন শিকারী পানিতে নেমে আসে নেট করার জন্য মাছটি। বিশাল কাতল, বিশাল বিশাল, ভুল করেন না, বিশাল কাতল, বিশাল।
এই দিব
মানুষের কথা শুনে লাভ নাই।
ওটা 10 টাকা
ওরে তুষার, হ্যাঁ,
গাই লিয়ে থাকি এবার তো মেনে নিতে পারে।
আলাই বলবো আমরা নই।
আয় আয়
সাবাস দর্শকবৃন্দ, মাছটিকে নেট করা হলো। 10 কেজি উপরে হবে।
অনেক সুন্দর খেলতেছে মাছটা লিয়া।
শিকারি ভাই সফল। এই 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 ক্যামেরাম্যান, এই সরো, এই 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 তুমি সরো।
10 প্লাস। 10 প্লাস এটা আমাদের 3 নাম্বার হিট। চাচা একটা একটা পিক আয়েন, আমনে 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 আয়েন।
সিনিয়র শিকারী শুভ একটি মাছকে তুলে দিচ্ছে। শুভ মাছটিকে আয়ত্ত আনার জন্য চেষ্টা করে যাচ্ছে দর্শকবৃন্দ। কাতল মাছ।
সাবাস, মাছটিকে নেট করা হলো।
এই আমাকে জায়গা জায়গা
দর্শকবৃন্দ, সিনিয়র শিকারী একটি বড় সাইজের মাছ হিট করেছে। শিকারী ভাই মাছটিকে আয়ত্তে আনার জন্য চেষ্টা করে যাচ্ছে। গাজীপুরের কালীগঞ্জে বেরুয়া গ্রামে আজকে আশরাফ ভাইয়ের পুকুরে মৎস্য শিকার হচ্ছে। এখানে আজকে টিকিট মূল্য প্রতি মাছা ১৫,০০০ টাকা।
ওই চালো, ওই চালো, হিট দেন না।
এই যে আমাদের স্বাধীন দাঁড়িয়ে আছে, না অসুবিধা নেই।
বেশ মাছের তল মিয়ে যায় না, এটা সাবধান রাখিস।
বড় সাইজের একটি কাতল মাছ সম্ভবত,
এটা ছোট দাঁড়ি না লাগে একটার বড় ও ভিডিও করতেছে একদম ফেসবুকে দিয়ে দিব খালি যে মাছ
ওই যে ঘুমাইতো, ঘুমানোই লাগবে, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার যেই জোর করছে
জালটা ছোট না, মাছ তোলার লাগে ঘুমানোর একটু বড় হইলে যেমন তুলতে সুবিধা। কাকাই কেউ কাতলা
অনেক বড় সাইজের একটি কাতল মাছ।
মাছের তল মিয়ে আইতাছে, আয়া পড়তাছে মাছের তলে।
না না না,
এটা একটা নেট লইছো মিয়া মাছের লাগে।
মাথা ঢুকলে
দেলারা খেলে এই মাছের তলে।
পানি ২,৫০০ বেশি যাবে।
মরছে মাছ অন্য বুড়ি দেই তো
অনেক বড় একটি কাতল মাছ।
নেট দিয়ে আমি দেখলাম পজিশন মতো
আরে ভাই, ওরা জানে তো।
দে দে দে, একটু লাড়া দেন, লাড়া দেন, লাড়া দেন।
আরে তুমি বাড়িতে ঢুকাইবে আডারে।
দেন না একটু, না ভাই একটু বাড়ি দেন, মাছের তলে ঢুকে গেল, ঢুকেই গেছে গা।
কি হয়েছিলি? কি ও বাসের লাগে খালি পিছে
মাছটা খেয়ে দাও।
বাড়ি গেছে তুই।
বিশাল বড় মাছ।
লিও লিও লিও, একটু কাছে।
সাবাস সাবাস, অনেক বড় মাছ নেট করা হলো।
সুতা কাইটা এই করে দে।